নমস্কার, আমি রঞ্জন বিশ্বাস। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা শিখব খুব সুন্দর আর একটা বেসিক তাল বা বোল। খুব সুন্দর আর একটা বেসিক বোল। বোলটা কি? te re ke te tako tako। কি? te re ke te tako tako। তো এই বোলটা শুনতে যতটা সহজ মনে হচ্ছে, বোলটা ততটা সহজ, বাজানোটা কিন্তু ততটা সহজ নয়। বেসিক্যালি শুনতে ভালোই লাগছে বা খুব সহজ মনে হচ্ছে, কিন্তু বাজানোটা খুব কঠিন। তো আমাদেরকে খুব ধীরে ধীরে খুব স্লোভাবে বাজিয়ে প্র্যাকটিস করতে হবে, ধরতে হবে, বুঝতে হবে। ঠিক আছে, খুব ধীরে ধীরে ধরে ধরে প্র্যাকটিস করতে হবে। আমি খুব ছোট ছোট বিট ধরে ধরে আমি আপনাদের বুঝিয়ে দেবো, যেটা বুঝতে আপনাদের সুবিধা হবে। তো আমরা শুরু করছি। te re ke te tako tako। তো আমরা প্রথমে শিখবো তে, তে রে। অ্যাকচুয়ালি তে রে এগুলো সব এই গাবের মাঝখানে, মাঝখানে তে রে, তে রে, এক গাবের মাঝখানেই তে রে কে, কে, কেটা আগেই দেখিয়েছি, ঠিক এই জায়গাটা এখানে লাগানো থাকবে এই অবস্থায় কে, কে, তে, তিনটে আঙ্গুল গাবের মধ্যে তে, একটু প্রেশার দিয়ে চেপে চেপে শুনতে ভালো লাগবে। তো te re ke te, কি শিখলাম? te re ke te। তো te re ke te, ঠিক এইভাবে ধরে ধরে আস্তে আস্তে বাজাবে, তাহলে প্র্যাকটিস করতে সুবিধা হবে আর খুব তাড়াতাড়ি শিখতে পারবে। একটুখানি বাজিয়ে যদি রান করে দাও, জোরে বাজাও, স্পিড বাজাও, তাহলে ভালোভাবে বুঝতে পারবে না, শিখতে পারবে না। আর স্পিড বাজালেই শুনতে ভালো লাগে তা নয়, প্রত্যেকটা বিট আলাদা আলাদাভাবে শুনলে কানে আসবে, শুনতে ভালো লাগবে। প্রত্যেকটা বিট একদম সিম্পলভাবে আলাদা আলাদাভাবে বাজবে, শুনতে ভালো লাগবে। খুব স্পিডে বাজাচ্ছি অথচ বিট বোঝা যাচ্ছে না, তাহলে ওটা শুনতে কখনোই ভালো লাগবে না। তো আমাকে ধরে ধরে বাজাতে হবে, ধরে ধরে প্র্যাকটিস করতে হবে। তো কি বাজাবো? te re ke te tako tako। তো te re ke te আমি আপনাদের দেখিয়েছি, আরেকবার দেখাই দেখুন। তে গাবের মধ্যে তে চেপে, তে রে দুটোই চেপে হবে, তেও চেপে হবে, রেও চেপে হবে, তে তে te re ke te তা তা, তা আমি আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছি। তা ঠিক আঙুল এখানে ঠেকিয়ে তা, কানিতে তা, তা কো, তা কো, তা কো। ক দেখিয়েছি আপনাদের, খে কো ক একই। সুতরাং বোল আলাদা হয়, বোলের উপর ডিপেন্ড করে, কিন্তু বাজনা কিন্তু একই। ক খে কো একই। তে রে কে তে তা কো তা কো। অ্যাকচুয়ালি এই বোলটাকে যত সুন্দর আর যত স্পিড ভালোভাবে বাজাতে পারবে, তত ভালোভাবে আদার্স যে গানের বোলগুলো আছে বা গানের সাথে বাজাতে পারবে। ঠিক আছে, তো আমরা এই বোলটাকে একদম সিঙ্গেল থেকে স্লো থেকে আস্তে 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 বাড়াবো। ঠিক যেভাবে আমি আপনাদের দেখাবো ঠিক সেইভাবেই আপনারা প্র্যাকটিস করবেন, তাহলে ভালোভাবে আপনারা শিখতে পারবেন বা বাজাতে পারবেন। ঠিক আছে, তো আমি সিঙ্গেলে বাজিয়ে দেখাই আপনাদের, আস্তে আস্তে স্পিড করছি, দেখুন। তে রে কে তে তা কো তা কো, te re ke te tako tako, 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 te re ke te tako tako. Te re ke te tako tako, te re ke te tako tako, te re ke te tako tako। ঠিক যেভাবে আমি বাজাচ্ছি, মুখে বলছি, এইভাবেই আপনারা সবাই প্র্যাকটিস করবেন, বাজাবেন, সাথে মুখেও বলবেন, তাতে আপনার হাতও স্পিড হবে এবং আপনি খুব ভালোভাবে বাজাতে পারবেন। তো ঠিক আরেকবার দেখিয়ে দিচ্ছি, ভালো করে বুঝে নিন, দেখে নিন। যদি অসুবিধা হয় আমাকে কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেবো। অ্যাকচুয়ালি আমি আগেই বলেছি, এই বাজনা যেগুলো আমি দিচ্ছি এইগুলো সব বিগিনারদের জন্য, যারা নতুন প্র্যাকটিস করছে তাদের জন্য। তো তাদের যদি কখনো মানে এই বাজানোর ক্ষেত্রে কোনো জায়গায় অসুবিধা হয়, কোনো বাজনা বুঝতে অসুবিধা হয়, তারা আমাকে কমেন্ট করবে, আমি তাদেরকে বুঝিয়ে দেবো, সেটা কোনো ব্যাপার না আমার কাছে। ঠিক আছে, তো যাই হোক, আরেকবার দেখিয়ে দিই, ভালো করে বুঝে নিন, দেখে নিন, প্র্যাকটিস করবেন ভালোভাবে, অসুবিধা নেই। তো আরেকবার দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে বুঝে নিন। খুব স্লো আর সিঙ্গেল ধরে ধরে মুখে বলে বলে বাজাবেন, প্র্যাকটিস খুব ভালো হবে। ইনফ্যাক্ট খুব তাড়াতাড়ি একদম ঝড়ের মতো বাজাতে পারবেন, যেরকম আমি বাজাচ্ছি হয়তো আমার থেকেও ভালো বাজাতে পারবেন। তো যাই হোক, দেখিয়ে দিচ্ছি, আরেকবার দেখুন। te re ke te tako tako, te re কে তে তা কো তা কো te re ke te tako tako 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 te re ke te taka taka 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 te re ke te te re ke te tako tako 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 te re ke te taka taka te re ke te tako tako te re ke te taka taka te re ke te taka taka te re ke te tako tako te re ke te tako tako te re ke te taka taka te re ke te taka te re ke te taka taka te re ke te tako te re ke tako te re ke tako te re ke te tako te re ke te re ke te tako tako te re ke te tako tako। তো আজকে আমরা যেটা শিখলাম, te re ke te tako tako। খুব ভালোভাবে প্র্যাকটিস করবেন, ধরে ধরে প্র্যাকটিস করবেন, যেভাবে আমি আপনাদের বুঝিয়েছি মুখে বলে বলে প্র্যাকটিস করবেন, খুব ভালোভাবে বাজাতে পারবেন। আর এই বোলগুলোকে যত ভালোভাবে প্র্যাকটিস করবেন, যত বেশি করে প্র্যাকটিস করবেন, ততই আপনি ভালোভাবে তবলা বাজাতে পারবেন এবং যে কোনো গানের সাথে যে কোনো বোল আপনি বাজাতে পারবেন। তো আগে গান বাজানোর বা গানের বোল বাজানোর যে বাজনাগুলো, ওগুলো না শিখে আগে আপনাকে এগুলো শিখতে হবে। এগুলো বেসিক নলেজ, বেসিক টেকনিক। তো এই টেকনিক, বেসিক টেকনিক বা বেসিক নলেজ বা বেসিক যে বোল, এই বোলগুলোকে যদি আপনি ভালোভাবে প্র্যাকটিস না করেন, তো আগামীতে যে গানের তালগুলো বাজবে, কাহারবা, দাদরা, এই তালগুলো আপনি ভালোভাবে বাজাতে পারবেন না, আমরা হাড় চলবে না, খুব স্লো চলবে এবং বেঁধে যাবে, বাজাতে পারবেন না। তো আগে এই বোলগুলোকে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, ঝড়ের মতো বাজাবেন, যেভাবে আমি বাজাচ্ছি ঠিক সেইভাবে, এরকম স্পিড, খুব স্লো থেকে আস্তে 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 স্পিড বাড়বে, আবার স্পিড থেকে আস্তে আস্তে স্লো আসবে, এইভাবে বাজাবেন, রিল্যাক্সে বাজাতে পারবেন, ঝড়ের মতো বাজাতে পারবেন। আর যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেবো, বুঝিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি আরেকটা নতুন টেকনিক বা আরেকটা নতুন বেসিক তাল নিয়ে আসবো আপনাদের প্র্যাকটিসের জন্য, যাতে আপনাদের বাজাতে সুবিধা হয় সেই কারণের জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক এবং কমেন্ট করুন, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চিপে পাশে থাকবেন।